বন্ধুরা, এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তো আমরা যদি পার্লারে না গিয়ে বাড়িতে বসে শুধুমাত্র fair& lovely দিয়ে এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের স্কিনটা ভিতর থেকে খুবই সুন্দর গ্লোয়িং, একদম ধবধবে সাদা হয়ে উঠবে। তাও মাত্র শুধু একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে এর ফলাফলটা কি।
Hello friends, welcome back to my channel. তা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তো বিয়ের সিজন মানে আমরা একটু সাজুগুজু করতে ভালোবাসি। তো আমাদের স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে এই শীতকালে, তারপর মানে মুখে গ্লো দিচ্ছে না, পার্লারে যাওয়াও সম্ভব হচ্ছে না। অনেকের আছে পয়সার অভাবে যেতে পারে না পার্লারে, আবার অনেকে আছে টাইমের অভাবেও যেতে পারে না। তো আমি আজকে তোমাদের মাঝে দুর্দান্ত একটা ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি, যেটা ব্যবহার করলে পার্লারে যাওয়ার কোনো দরকারই হবে না। আর বিয়ে বাড়িতে যাবার আগে এই ফেস প্যাকটা ব্যবহার করলে তোমাদের স্কিনটা ভীষণ গ্লোয়িং হয়ে উঠবে, আর মুখের সমস্ত কালো দাগ, সোপ, ট্যান সব কিছু একদম দূর হয়ে যাবে। আর ভিতর থেকে এত গ্লোয়িং দেবে তোমাদের স্কিনটা, তোমরা ভাবতেই পারবে না এত কাজ এই ফেস প্যাকটার। তো শুধুমাত্র আমি কয়েকটি একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো কয়েকটি উপকরণ দিয়ে। তো fair& lovely আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই আছে, তো আমি fair& lovely দিয়েই এই ফেস প্যাকটা বানাবো। তোমরা ভাবতেই পারবে না এর রেজাল্টটা কি হয়। শুধুমাত্র বিয়ে বাড়ি যাবার আগের দিন তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করবে, তাহলেই তোমরা একদিনেই এর ফল পেয়ে যাবে, পার্লারে যাবার কোনো দরকার হবে না। তাহলে চলো আর বকবক করছি না, এখন আমি আমার ফেস প্যাকটা তৈরি করি, কিভাবে আমি ইউজ করব। তো ফার্স্টেই আমার স্কিনটা আগে ক্লিন করতে হবে। তা ক্লিন করার জন্য আমি এখানে নিয়েছি হানি, ডাবরের হানি এটা। তো আমি এই মধুটা আমার হাতেই ঢেলে নিচ্ছি অল্প পরিমাণে, দেখো। তো মধুটা আমাদের স্কিনকে টান টান করতে, মোলায়েম করতে ভীষণ সাহায্য করে। স্কিনকে ট্যান ভাব রাখে না, স্কিনের ভিতর থেকে একটা গ্লোয়িং সফট ভাব করে নিয়ে আসে মধু। আর এর মধ্যে অ্যাড করব আমি কোকোনাট অয়েল। তো নারকেল তেলটাও আমাদের শীতের ভীষণ কার্যকরী। এই নারকেল তেলটা ভিতর থেকে ট্যান ভাব দূর করে আমাদের স্কিনকে মোলায়েম করতে সাহায্য করে, কালো দাগ সব কিছু দূর করতে কিন্তু এই নারকেল তেলটা আমাদের দূর করে, ভীষণ ভীষণ কার্যকরী। তা এর ভিতরে আমি দিয়ে দেব ওই হাফ চামচ মতো নারকেল তেল। তো আমাদের কম বেশি তো প্রত্যেকের বাড়িতেই এই নারকেল তেলটা আছে। তো দেখো এখানে আমি হাফ চামচ মতো নারকেল তেলটা দিয়ে দিচ্ছি।
তো এখন আমি দুটি উপকরণ এই যে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। তো এইভাবে আমি মিক্সড করে নেব। দুটি উপকরণ কিন্তু আমাদের স্কিনের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী। তো দেখো আমি সারা হাতে এভাবে লাগিয়ে নিয়েছি, নিয়ে আমার স্কিনটা এভাবে আমি আলতোভাবে ম্যাসেজ করে নেব, সারা মুখে লাগিয়ে নেব। এভাবে লাগিয়ে আমার স্কিনটা আমি প্রথমে পরিষ্কার করে নেব। তো নারকেল তেলটা আমাদের স্কিনকে টান টান করতে, স্কিনের দাগ ছোপ সমস্ত সব কিছু দূর করতে সাহায্য করে, স্কিন একদম মোলায়েম রাখে। দেখো এভাবে আমি টেনে টেনে সারা মুখে অ্যাপ্লাই করব। এখানে কিন্তু আমি আগে কোনো ফেস ওয়াশ ব্যবহার করিনি, তো এভাবে টান টান করে আমি সারা মুখে লাগিয়ে নেব। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, ভীষণ কাজ হবে তোমাদের। তো দেখো, তো এভাবে আমি সারা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি একটা সুতির টাওয়াল নেব, অতিরিক্ত যে আমার অয়েলি ভাবটা আছে সেটা পরিষ্কার করে নেব। তো দেখো আমি এখানে একটা টাওয়াল নিয়েছি, এবার আমি অতিরিক্ত যে মুখের অয়েলি ভাবটা আছে সেটাই পরিষ্কার করে নিচ্ছি এভাবে। দেখো শুধুমাত্র দুটি উপকরণ দিয়েছি, তাতেই দেখো আমার মুখটা কতটা গ্লোয়িং দিচ্ছে। দেখো তো অতিরিক্ত অয়েলিটা আমি পরিষ্কার করে নিয়েছি, আমার মুখটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। এখন চলো আমি কিভাবে fair& lovely দিয়ে ফেস প্যাকটা বানাই।
তো দেখো এখানে আমি ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে fair& lovely। তো ফেয়ার লাভলিটা আমাদের বহু দিন ধরে আমরা ব্যবহার করে আসছি, যুগ যুগ ধরে ফেয়ার লাভলিটার ভীষণ গুণ। তো ফেয়ার লাভলিটা যদি আমরা এভাবে ইউজ করি তাহলে আমাদের আর পার্লারে যাওয়ার দরকার হবে না। তো বিয়ে বাড়িতে যাওয়ার আগে আমরা এভাবে যদি ব্যবহার করি তাহলে আমাদের ফেসিয়াল করার কোনো দরকার হবে না, দারুণ একটা ফেসিয়াল হয়ে যাবে এই ফেস প্যাকটা ইউজ করলে। তো দেখো আমি ফেয়ার লাভলিটা এখানে এক চামচ মতো এই যে দিয়ে দিয়েছি। তো ফেয়ার লাভলিটা এমনি ব্যবহার করলে তারও তো কোনো গুণের শেষ নেই, মুখটা এমনিতেই আমাদের সুন্দর হয়ে যায়। আর যদি আমরা এভাবে ব্যবহার করি তাহলে তো গুণের কোনো শেষই নেই। তো এই যে ফেয়ার লাভলিটা এক চামচ মতো দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এখন দিয়ে দেব এক চামচ এই যে চিনি। চিনিটাও আমাদের স্কিনকে মানে ভিতর থেকে ভীষণ গ্লোয়িং আনতে, ভিতরে দাগ, সোপ, ট্যান সব কিছু বিলুপ্ত করতে সাহায্য করে এই চিনিটা। মুখের কোনো দাগ থাকবে না এই চিনিটা যদি আমরা এইভাবে ব্যবহার করি, সমস্ত কালো দাগ, ছোপ সব কিছু দূর হয়ে যাবে। তো দেখো আমি এই চামচের এক চামচ মতো চিনি দিয়ে দিয়েছি।
তো এই দুটি উপকরণ দিয়ে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। তো পাতিলেবুটাও আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী, তার কারণ এর ভিতরে যে অ্যাসিডটা রয়েছে এই অ্যাসিডের গুণে আমাদের ভিতরের কালো দাগ, ছোপ, ট্যান সব কিছু দূর করতে সাহায্য করে এই পাতিলেবুটা। তো দেখো আমি এখানে এই যে এক চামচ মতো এই পাতিলেবুটার রস দিয়ে দিচ্ছি। তো এখন আমি এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর এই পাতিলেবুটা দেওয়ার পর কিন্তু একটু ছানা কাটা ভাব হয়ে যাবে, তার কারণ এর ভিতরে অ্যাসিড রয়েছে সেই কারণে। তাই এটা কিন্তু ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করলে এই ছানাটা আর থাকবে না, একটা ক্রিমে তৈরি হয়ে যাবে। তো দেখো আমি সমস্ত উপকরণগুলো এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমি যত এটা ফেটিয়ে নেব সুন্দর করে তত কিন্তু একটা ক্রিম তৈরি হয়ে যাবে, আর নয়তো কিন্তু যতক্ষণ আমার ফেটানো হবে না ততক্ষণ কিন্তু একটা ছানা কাটা ভাব থেকেই যাবে। তাই এভাবে আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তো এই ফেস প্যাকটা যদি আমরা বিয়ে বাড়িতে যাবার আগের দিন ব্যবহার করি তাহলে আমাদের স্কিনকে ভীষণ গ্লোয়িং করতে সাহায্য করবে, স্কিনকে ভিতর থেকে একদম সাদা ধপধপ করে দিতে পারবে শুধুমাত্র একদিন ব্যবহার করলেই। তো দেখো আমার রেডি হয়ে গেছে ফেস প্যাকটা। তো চলো আমি কিভাবে অ্যাপ্লাই করি এখন তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
তো দেখো কত সুন্দর একটা ফেস প্যাক রেডি হয়ে গেছে। তো আমি এখন মুখে এভাবে ঘষে ঘষে অ্যাপ্লাই করব। তো এভাবে যদি আমি বিয়েবাড়িতে যাবার আগের দিন ব্যবহার করি তাহলে সত্যি কথা বলতে কি আমাদের একদমই পার্লারে যেতে হবে না, বাড়িতে বসেই ঘরোয়া টিপস দিয়ে আমরা আমাদের স্কিনটাকে খুবই সুন্দর করে তুলতে পারবো শুধুমাত্র একদিন ব্যবহার করলেই। বুঝতে পারবে আমাদের স্কিনটা ভিতর থেকে কতটা গ্লোয়িং দেবে। এ কিন্তু আমি ঘষে ঘষে হালকাভাবে ম্যাসেজ করব। আর যেহেতু চিনি আছে এর ভিতরে, লেবু আছে, দাগ ছোপ সব কিছু দূর করতে সাহায্য করবে। এরকম ভাবে টেনে টেনে ভালো করে ম্যাসেজ করে নেব। তো তোমরা একবারটি হলেও এই ফেস প্যাকটা ইউজ করো, তাহলে এর ফলাফলটা অবশ্যই বুঝতে পারবে। কারণ মুখের কথায় তো কোনো কাজ হবে না, ব্যবহার করার পর তখনই কাজটা হবে। তো তোমরা চাইলে গলাতে, ঘাড়েও ব্যবহার করতে পারো। তো আমি শুধু এখানে মুখে অ্যাপ্লাই করছি।
তো চোখের নিচে যেসব কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে, তো এগুলো টান করতে, তারপরে আমাদের স্কিনটা চোখের নিচে সব হোয়াইটনিং করতে সাহায্য করবে। তো দেখো আমি এভাবে ঘষে ঘষে সারা মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এভাবে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর তারপর আমি মুখটা পরিষ্কার করে ফেলবো। তো চলো 10 মিনিট পর আবার আসছি তোমাদের। তো 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পর আবার চলে এসেছি। একটা হালকা এই যে সুতির তাওয়াল নিয়েছি, তো তাওয়ালটা দিয়ে আমি ভালো করে আমার মুখটা পরিষ্কার করে নেব এখন এভাবে। তো তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করে তারপর কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করবে না, এভাবে হালকা করে জল দিয়ে ধুয়ে ফেলবে। দেখো আমার স্কিনটা ভিতর থেকে কতটা গ্লোয়িং দেবে তোমরা দেখেই বুঝতে পারছো কিছুটা। দেখো একটা আর কিন্তু কোনো মানে খসখসে যে ড্রাই ভাব সেটা নেই, কিন্তু একদম মোলায়েম সফট হয়ে গেছে আর ভিতর থেকে ভীষণ গ্লোয়িং দিচ্ছে। দেখো তো একবারটি ব্যবহার করেই এর ফলাফল তোমরা দেখেই বুঝতে পারছো। আর যদি আমরা মাঝে মাঝে ব্যবহার করি তাহলে এর গুণাগুণটা তো বুঝতেই পারবে কতটা। তো দেখো আমি স্কিনটা পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে, আর এখন দেখো আগের তুলনায় কতটা আমার মুখটা গ্লোয়িং দিচ্ছে। তো দেখতেই পেলে আমার এই ফেস প্যাকটার গুণাগুণ কতটা আমার ভিতর থেকে স্কিনটা গ্লোয়িং দিচ্ছে আর একেবারে সফট হয়ে গেছে আমার স্কিনটা। নিজেরাই দেখে বুঝতে পারছো, এখানে কোনো লুকোচুরির ব্যাপার নেই, দেখেছো? তো বিয়েবাড়ির ফেসিয়াল আমার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এভাবেই আমি চলে যেতে পারবো বিয়ে বাড়ি। আর এরপর এই ফেস প্যাকটা ব্যবহার করার পর তোমাদের আগেই বললাম ফেস ওয়াশ কিন্তু একদম ব্যবহার করা যাবে না, শুধু জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। তো রেডি হয়ে গেছি। তো চলো ফেয়ার লাভলির ফেস প্যাকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।